আজকে এয়ারপডস ফোরে পাচ্ছেন পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। সো যারা যারা এতদিন ওয়েট করতেছিলেন এক বছরের ওয়ারেন্টি সহ AirPods four নেবেন, জলদি চলে আসেন আমাদের শোরুমগুলোতে। আমাদের শোরুম রয়েছে মোতালেব প্লাজায়, উত্তরায়, চিটাগাংয়ে, গুলিস্তানে। আসেন আমরা একটু দেখি। এইটা হলো AirPods four, একদমই লেটেস্ট সিক্সটিন প্রো ম্যাক্সের সাথে কিন্তু বের হয়েছে। এইটা আমাদের কাস্টমাইজ করা প্রোডাক্ট। এইখানে Sharabir ডট কম লেখা দেখতে পারবেন, ভ্যালিড সিরিয়াল নাম্বার পাবেন, একটা এক বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। ভিতরেও কিন্তু কাস্টমাইজেশন করা, অ্যারোসিল দিয়ে ইনটেক থাকবে। অ্যান্ড এটা এত কিউট একটা ইয়ারবাডস এতদিন পর্যন্ত কিন্তু অ্যাপল বের করে নাই, তাই না? একদম ছোট, হাতের মুঠোয় চলে আসবে। আর আপনারা যারা ইয়ার টিপস থাকার কারণে আপনাদের কানে মনে করেন যে প্রবলেম হয়, ব্যথা করে, তাদের জন্যই কিন্তু AirPods four. এটাতে কিন্তু কোনো ইয়ার টিপস নাই দেখেন, বাট নয়েজ ক্যান্সেলেশন কিন্তু কাজ করে। আসেন আমরা একটু কানেকশন করে দেখি। এখানে খোলার সঙ্গে সঙ্গে পপ আপ চলে আসছে। পপ আপ আমরা বেশিক্ষণ না দেখাই, পপ আপ আমি মুখে বলি, হ্যাঁ, পপ আপ চলে আসছে। জাস্ট কানেক্ট টু আইক্লাউড, এখানে আসবে ডাবল ট্যাপ টু কানেক্ট, দেখেন বলছে। সো এই যে জায়গাটা রয়েছে, এই জায়গাটা, এইখানে ডাবল ট্যাপ করবেন জাস্ট। সো ডাবল ট্যাপ করার পরে কি হলো, কানেকশনটা হয়ে গেল। সো আপনি কিন্তু এখন এটা থেকে নয়েজ ক্যান্সেলেশন ফিচার থেকে শুরু করে সব কিছু অ্যাক্সেস করতে পারবেন। আর এটাতে আপনি সং পজ প্লে, কথা বলার সময় যদি কোনো প্রবলেম ফিল হয়, জাস্ট একটা বার্ডস মুখের সামনে এনে খুব সুন্দর মতো কিন্তু আপনারা কথা বলতে পারবেন। ওকে, সো আমার এখানে কানেক্টেড হয়ে গিয়েছে মনে হয়, আমি একটু দেখি। আচ্ছা, সো সেন্সরটা আপনারা একটু খেয়াল করেন, আমি এতক্ষণ কিন্তু খুঁজতেছিলাম, ভিডিওর মধ্যে দেখছেন, বাট আমি যে এতক্ষণ কানে দেই নাই তাই কিন্তু এটা ডিসকানেক্টেড হয়েছিল। এই দেখেন, এখন আমি জাস্ট কান থেকে নামাবো, দেখেন নামালাম, অটোমেটিক কি হয়েছে, চলে গিয়েছে। এখানে কিন্তু দেখেন এখন আর কানেকশনটা নাই। আবার আমি উঠিয়ে জাস্ট কানে নিব, এই যে দেখেন অটোমেটিক কিন্তু কানেক্টেড হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমি চাইলে নয়েজ ক্যান্সেলেশন অন অফ সব করতে পারবো। আবার যারা অ্যান্ড্রয়েড ইউজ করেন তারা ভাবছেন যে আমি কিভাবে নয়েজ ক্যান্সেলেশন পাবো, সেক্ষেত্রে জাস্ট এখানে দুই সেকেন্ড প্রেস করে ধরে রাখবেন, দেখেন ট্রান্সপারেন্সিতে চলে আসছে। আমি কিন্তু মোবাইল থেকে কিছু করতেছি না, নয়েজ ক্যান্সেলেশনে চলে আসছে। সো সব ফিচারই কিন্তু এখান থেকে অ্যাক্সেস করতে পারছেন। সো যারা নিতে চাচ্ছেন জলদি চলে আসেন বা অনলাইনে অর্ডার দেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।